আপনার যখনই টাকা পয়সার প্রয়োজন হবে, আল্লাহর এই গুণবাচক নাম দুইটি মাত্র 33 বার পাঠ করুন, দেখবেন টাকা পয়সা রিজিক বৃষ্টির ন্যায় গায়েব থেকে আসতে থাকবে ইনশাআল্লাহ। কারণ এই দুইটি নামে এত পাওয়ার, আপনি যদি নামাজরত অবস্থায় এই দুইটি নাম পড়তে পারেন। কিন্তু কিভাবে পড়বেন? আপনি নফল নামাজে পড়বেন, সুন্নাত এবং ফরজ নামাজ বাদে। অর্থাৎ সুন্নাত এবং ফরজ নামাজে দুনিয়াবি কোনো কিছু চাওয়া এবং তাসবিহ বাদে বাড়তি কোনো দোয়া বলা জায়েজ নেই। এই জন্য নফল নামাজে এটা পড়তে পারেন। নফল নামাজের ভিতরে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, অর্থাৎ গভীর রাতে উঠে যে নামাজটা পড়া হয়, ওই নামাজের ভিতরে আপনি দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়াবেন। প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাত শেষ করে যখন বৈঠকে বসবেন, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুর পড়ার পরে আপনি এই নাম দুইটি মাত্র 33 বার পাঠ করবেন। তারপরে সালাম ফিরাবেন, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবে, অর্থাৎ আপনার রিজিক বৃদ্ধি করে দেবে। নাম দুইটি হচ্ছে ইয়া রব ইয়া রজ্জাক, ইয়া রব ইয়া রজ্জাক। এই দুইটি নাম, এই দুইটি নাম ইয়াকিনান বিশ্বাস করে আপনি এভাবে আমল করুন, দেখবেন টাকা পয়সা বৃষ্টির ন্যায়।